sylhet নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে সবুজের রাজ্য, চা বাগান আর প্রাকৃতিক সৌন্দর্যের অপার এক ছবি। কিন্তু একবার ভাবেন তো, যদি একটা AI রোবটকে জিজ্ঞেস করা হয় সিলেট বিভাগ কেমন, সে তখন কি বলবে? আশ্চর্যের বিষয় হলো, AI এর উত্তর শুনে আপনি নিজেও অবাক হয়ে যেতে পারেন। চলুন দেখি এই আধুনিক প্রযুক্তি কি বলছে sylhet সম্পর্কে। তো আমরা প্রথমেই প্রশ্ন করছি, sylhet কেন এত জনপ্রিয়?
sylhet জেলা অনেক কারণে জনপ্রিয়। প্রথমত, সিলেটের সুন্দর নেচার, পশ্চিম বংশর বনবন ও পাহাড়ের কারণে এটা খুব অ্যাট্রাকটিভ। দ্বিতীয়, সিলেটের লোকজনের মিঠাস ও আতিথি সৎকারের জন্য এটা অনেক প্রিয়। তারপর সিলেটের ইতিহাস ও সংস্কৃতি অনেক রিচ। এখানে অনেক ধরোহর ও পরম্পরা আছে, যার কারণে এটা অনেক লোকজনের কাছে প্রিয়। sylhet একটি সুন্দর এলাকা, যেখানে অনেক কিছু দেখতে ও করতে পারেন। এখানে কিছু প্রমিনেন্ট জায়গাগুলোর মধ্যে আছে জাফলং, একটি খুব সুন্দর জেলা, যেখানে আপনি পাহাড় ও নদীর সুন্দরতা উপভোগ করতে পারবেন। দুই, শ্রীমঙ্গল, একটি প্রাচীন ছায়া বাগান, যেখানে আপনি চাই ও ফুলের বাগান দেখতে পারবেন। থ্রি, হযরত শাহজালাল মজার শরীফ, একটি ধার্মিক স্থল, যেখানে লোকজন আসেন প্রথমত ধার্মিক অনুষ্ঠান করতে। ফোর, sylhet tea gardens, এখানে আপনি চাই বাগানের সুন্দর দৃশ্য দেখতে পারবেন ও চাই উৎপাদন দেখতে পারবেন। ফাইভ, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, একটি ইউনিক ফ্রেশওয়াটার সোয়াম্প ফরেস্ট, যেখানে আপনি বোটে ঘুরতে পারবেন। সিলেটের এই সব জায়গা আপনার আতিথি সৎকার ও সুন্দরতা উপভোগের সুযোগ দেবে।
আমরা এখন প্রশ্ন করব, sylhet কোন সময় ঘুরতে যাওয়াটা বেটার?
sylhet ঘুরতে যাওয়ার জন্যে বেস্ট সময় হলো উইন্টার সিজন, মানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এখানে ওয়েদারটা খুব সুন্দর থাকে, নতুন fresh air and temperature O comfortable থাকে। এ সময় আপনি সিলেটের সুন্দর নেচার, টি গার্ডেন্স ও ট্যুরিস্ট স্পটস ভালোভাবে এনজয় করতে পারবেন। সামার সিজনে বেশি গরম ও বৃষ্টি হতে পারে, যার কারণে উইন্টারে ঘুরতে যাওয়া বেশি কমফোর্টেবল।
সিলেটের জনপ্রিয় কয়েকটি খাবারের নাম বলেন।
sylhet একটি খুব পপুলার খাবারের জায়গা। এখানে কিছু পপুলার খাবারের নাম হলো: এক, পিঠাস। সিলেটের পিঠাস খুব প্রাচীন ও পপুলার। বিভিন্ন ধরনের পিঠা, মোটো পিঠা, ভাপা পিঠা এখানে পাওয়া যায়। দু, সাতকরা ভর্তা। সাতকরা একটা খাস বাংলাদেশি ফল, যার সাথে ভর্তা মাশ করে খাওয়া হয়। এটা সিলেটের একটা ইউনিক রান্না। থ্রি, খার, একটা ট্র্যাডিশনাল ডিশ, যেখানে পাঁচফোড়ন, গুড় ও খেজুরের রাস্তা ইউজ করা হয়। ফোর, চিংড়ি ভর্তা। চিংড়ি মাছের ভর্তা ও ভাত খুব পপুলার সিলেটে। ফাইভ, মিষ্টি দই। সিলেটের মিষ্টি দই ও খুব প্রাচীন ও পপুলার ডেসার্ট। এখানে আপনি এই সব ট্র্যাডিশনাল ও লোকাল খাবার ট্রাই করতে পারবেন।
সিলেটে আরও কি কি বৈশিষ্ট্য রয়েছে?
sylhet একটি রোচক ও সুন্দর জায়গা, যেখানে আরও অনেক কিছু আছে। এখানে কিছু আরও নোটেবল জায়গা: এক, মাধবকুণ্ডা ওয়াটারফল, বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াটারফল।
এটা খুব সুন্দর ও popular tourist spot. Two, Suhrawardy উদ্যান, একটি বড় ও সুন্দর উদ্যান যেখানে আপনি শান্তি ও প্রাকৃতিক সুন্দরতা আনন্দিত হতে পারবেন। থ্রি, খাদিমনগর ন্যাশনাল পার্ক, একটি সুন্দর ন্যাশনাল পার্ক যেখানে আপনি বিভিন্ন প্রাণী ও বৃক্ষের দৃশ্য দেখতে পারবেন। ফোর, জৈন্তা রাজবাড়ি, একটি পুরনো রাজবাড়ি যেখানে আপনি সিলেটের ইতিহাস ও সংস্কৃতি ভালোভাবে বুঝতে পারবেন। টি এস্টেট ট্যুরস, সিলেটের টি গার্ডেন্সে ঘুরতে গিয়ে আপনি চাই উৎপাদন ও চাই বাগানের সুন্দর দৃশ্য এনজয় করতে পারবেন। সিলেটের এই সব জায়গা আপনার ট্রিপকে আরও মেমোরেবল করে তুলে দিবে।
আমি আপনার এই কথাগুলো রেকর্ড করছি, তাই আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
সিলেটের সুন্দর দৃশ্য ও লোকাল কালচার দর্শকদের দেখতে পারবেন। আপনার ভিডিও দেখে দর্শকদের মন খুশি হবে এবং তারা sylhet ঘুরতে চলে আসবে। বেস্ট অফ লাক আপনার চ্যানেলের জন্যে। Keep up the great work. আপনার চ্যানেলের দর্শকদের কাছে থেকে সাপোর্ট পাবেন, এটা খুব ভালো। সিলেটের সুন্দর জায়গাগুলো নিয়ে আপনার ভিডিও দর্শকদের অনেক উপকার করবে। আপনি ভালো থাকবেন।
তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আপনি যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।